হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। I am late with Eid Al Adha video. সবাইকে ঈদ মোবারক। আমি জানি সবার কাটানো ঈদের মুহূর্তগুলো ভীষণ ভালো কেটেছে, আমারও অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। তবে ভিডিও দিতে অনেকটা লেট করে ফেললাম, বাট নো প্রবলেম। সবাইকে একটু বিদায় দেওয়ার পর নিজে একটু রেস্ট নিয়ে তারপর সময় হাতে করে ভিডিও এডিট করতে বসেছি। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা। চলুন শুরু করি আমার ঈদের কাটানো সুন্দর মুহূর্তগুলো। প্রতিটা ঈদে কিংবা বিশেষ অকেশনে it's very important room clean করা, আর আমি সেটাই করেছি যেগুলো আমার করণীয় ছিল। রুমটাকে সুন্দর করে পরিপাটি করে নিজের মনের মতো করে গুছিয়ে নিলাম। আর ঈদের আগের দিন স্পেশাল টাস্ক হিসাবে তো মেহেদি পরা থাকছেই। ঈদের সময় বাড়ি গেলে তো চাঁদ রাত্রে এক গাদা বাচ্চা কাচ্চা এসে আমার সামনে বসে পড়ে মেহেদি দেওয়ার জন্য। তাদের মেহেদি দিতে দিতে আমি ভীষণ টায়ার্ড হয়ে পড়ি। অবশেষে নিজের মেহেদি নেওয়ার শখটাই মিটে যায়। এবার যেহেতু ঈদে বাড়ি যাওয়া হয় নাই, তাই নিজের বাসায় বসে বসে নিজের ছোট্ট বোনকে মেহেদি পরিয়ে দিলাম আর নিজে হাতে শান্তি করে মেহেদি নিলাম। মেহেদি হাতে রান্না করতে কিন্তু ঈদের দিন আমার ভীষণ ভালো লাগে। বিয়ের আগে তো মেহেদি পরে শাহজাদিদের মতো ঘুরে বেড়াতাম, আর এখন মেহেদি পরে সব রান্নাবান্নার কাজ করি। তবে সময়ের সাথে সাথে খুব মানিয়ে নিয়েছি। এবারের ঈদুল আজহাটা কেটেছিল একটু অন্যভাবে। যেহেতু আর্থিক সীমাবদ্ধতার কারণে কোরবানি দেওয়া হয় নাই, তাই সকালের নাস্তা হিসাবে ছিল চিকেন বিরিয়ানির ব্যবস্থা। গোটা গোটা আলু দিয়ে বিরিয়ানি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। ঝরঝরা করে এক পাতিল বিরিয়ানির ব্যবস্থা ছিল সবার জন্য। চেটে পুটে সবাই নাস্তায় বিরিয়ানি খেয়েছিল পেট ভরে এবং তৃপ্তি করে। বিরিয়ানির পাশাপাশি ছিল দুধ সেমাইয়ের আয়োজন। দুধ ঘন করে জাল করে দিয়েছিলাম বেশ করে কিশমিশ এবং কাঠবাদাম, সাথে কাজু বাদাম, পরিমাণ মতো চিনি দিয়ে বেশ মজা করে এই সেমাইটা রান্না করেছিলাম আমি। সকালের ব্রেকফাস্ট শেষ করে তারপর দুপুরের রান্নার প্রিপারেশন শুরু। এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের কোরমা করব এজন্য। নিজেদের কোরবানি দেওয়া হয় নাই তাতে কি হয়েছে, গরুর মাংস এনেছিল পাঁচ কেজি, এক পাতিলেই বসিয়ে দিয়েছি। বেশ কষা করে চুই ঝাল দিয়ে রান্না করব। এদিকে অন্যান্য রান্নার ব্যবস্থা চলছিল। ডিমের কোরমার সাথে আমি করেছিলাম পটল অ্যাড। ঈদের আগের দিন রাত্রে যেহেতু আমি বেশ করে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, তাই আর বেরেস্তা নিয়ে আলাদা করে মাথা ঘামাতে হয় না ঈদের দিন। ডিমের কোরমা, পোলাও ভাত এবং মাংস রান্নার উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছিলাম মনের আনন্দে।
ঈদের দুদিন আগে থেকে যেহেতু বৃষ্টি হওয়া বন্ধ হয়ে গিয়েছিল, তাই ঈদের দিন প্রচণ্ড গরম আর রৌদ্রের মধ্যে রান্না করতে খুব কষ্ট হচ্ছিল। তবে নিজে হাতে ভালোবাসার এবং আপন মানুষদের রান্না করে খাওয়াবো এটা চিন্তা করলে সব কষ্ট যেন কোথাও হাওয়া হয়ে যাচ্ছিল। That's really true, এটা কিন্তু সব সময় হয়ে থাকে। খুব গরমের মধ্যে এতগুলো রান্নার ভিডিও একসাথে রেকর্ড করা হয় নাই। অফ ক্যামেরায় ছিটা রুটি এবং গরুর নেহারি রান্না করে নিয়েছিলাম। ছিটা রুটি দিয়ে গরুর নেহারি খেতে কিন্তু আমার বাসার মানুষ খুব পছন্দ করে। এই প্রচণ্ড গরমে এত কষ্ট করে রান্না করার পর আমি সাকসেস হয়েছি। সবাই রান্না খেয়ে অনেক প্রশংসা করেছে। সব কিছু প্রপারলিভাবে কমপ্লিট হওয়ার পরেও কোথাও যেন মনে হচ্ছিল কিছু একটা মিসিং। যদি আমরা কোরবানিটা দিতাম তাহলে আর হয়তো এটা মনে হতো না। তবে মহান আল্লাহ আমাদের রিজিকে যেটাই লিখে রেখেছেন সেটাই হয়েছে। এভরিথিং ফর আলহামদুলিল্লাহ। বাসার খাওয়া দাওয়া এবং রান্না বান্না শেষ করার পর চলে এসেছিলাম তাণ্ডব মুভি দেখতে। That's it. সকলে ভালো থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।